রবিন ব্রো।
হ্যাঁ ভাই বলেন।
আজকে খুঁজবেন আপনার নামের একজন।
আমার নামের একজন?
হ্যাঁ, আপনার নাম কি?
দর্শক জানে।
ঠিক আছে, সময় কতক্ষণ?
সময় দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আপনি রবি নামের একজনকে খুঁজে দিবেন, যাকে দিবেন সারপ্রাইজ।
সারপ্রাইজ তো রেডি, কিন্তু রবিন নামে কি কাউকে পাবো এখানে? দেখে আসেন ভাই।
তো আপনার নামের একজন
কোন আপনার নামটা বলেন।
আমার নাম পঙ্কজ।
মাশাআল্লাহ ভাইয়া, thank you so much. ভাই আসেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জাকির।
জাকির, এটা আপনার ছেলে না? তোমার নাম কি?
জুবাই হোসেন।
ভিডিও সকালে আপনি ভিডিও সকালে দেখি আমরা।
আমার মেয়ের ভিডিও, আমার ভিডিও দেখেন না, ভালো লাগে?
ইনশাআল্লাহ অনেক ভালো।
দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা জানতে পারি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল হক।
মোহাম্মদ আব্দুল হক ভাইয়া, ধন্যবাদ আপনাকে। দর্শক টাইম দিছে পাঁচ মিনিট, খুঁজতে হবে রবিন নামে একজনকে, তাড়াতাড়ি আসেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলে যাবেন?
আমার নাম Mohammad Ahsanuddin Chowdhury.
Thank you so much. আসেন দর্শক আসেন, সময় কম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ মোস্তফা।
হ্যাঁ, মোস্তফা, thank you.
মোহাম্মদ মোস্তফা।
আসেন ভাই আসেন, কেউ একজন তো পাবে ভাই, টাইম ধরে রাখেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাইজান আপনার নামটা?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, দুইজন আব্দুল্লাহ, কি রে ভাই, আপনাদের নাম তো সেম। আপনার নামটা আব্দুল্লাহ ছিল না? ওনার নামও আব্দুল্লাহ। ভাই আপনার নাম কি? হ্যাঁ, মোস্তফা ভাই।
আমার নাম মোস্তফা ভাই।
ও ভাই দৌড়ান দৌড়ান, সময় কম, সময় মাত্র পাঁচ মিনিট, খুঁজতে হবে আমার নামেরই একজন। এত নাম খুঁজছি কিন্তু আজকে আমার ওরা এমন চ্যালেঞ্জ দিছে।
এক মিনিট শেষ, এক মিনিট শেষ,
হ্যাঁ হ্যাঁ এক মিনিট শেষ। আসেন দৌড়ান। দর্শক যদি রবিন নামে ব্যক্তিকে পাই তাহলে তাকে দিব এই যে সারপ্রাইজ। আসেন। সালাম আলাইকুম আঙ্কেল, আপনার নামটা?
মোহাম্মদ মুসা।
মুসা আঙ্কেল, ধন্যবাদ। দর্শক আসেন, আমরা খুঁজতে থাকি। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
ভাই নাম আলম।
আলম ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, হইল না ভাই, পাবো পাবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আপনার নামটা? আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাইয়া ভাই thank you thank you.
ভাই দুই মিনিট শেষ, দুই মিনিট শেষ।
আচ্ছা এই আসেন, এমন চ্যালেঞ্জ আমি নেই নেই, মানে আমার নামের একজন ব্যক্তিকে আমার খুঁজতে হবে, আমি ভাবতেই পারি নাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মহিউদ্দিন তামিম।
আচ্ছা মিললো না ভাই, টাইম কতটুকু হয়েছে?
ভাই দুই মিনিট শেষ।
হ্যাঁ ভাই বলেন কি।
দুই
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রকি।
এও ভাই
রকি ভাইয়া, আরে ভাই আমার কাছে কাছে ছিল,
ফার্স্ট অক্ষরটা
কি নাম বলছে?
পাঁচটের অক্ষরটা মিলছিল। রকি ভাই হলো না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার নামটা?
ভাই আমি এগুলো শুনছি কিন্তু।
হ্যাঁ শুনছেন না?
শুধু নাম কি শুনছেন ভাই, কি শুনছেন?
তারপরে বলেন আপনার নাম।
মনে হচ্ছে রবিন,
ভাইয়া শুনছে, খুব মজার মানুষ। এমনি আসল নামটা বলি, লিটন ভাই।
মনে হচ্ছে লিটন।
ভাই আপনি অনেক মজার মানুষ। লিটন ভাইয়ের সাথে একটা ছবি হোক, এই লিটন ভাইয়ের সাথে একটা ছবি হোক এটা। আসেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, জিজ্ঞাসা করছি না, আসেন। দর্শক এই আমরা যে এই জায়গাটাতে আছি, এই জায়গার লোকেশনটা বলেন তো।
D C park.
D C park. আচ্ছা ভাইয়া, এই আপনার নামটা একটু বলেন শুধু।
আরজু।
হ্যাঁ আরজু ভাই।
আরজু।
ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা শুধু একটু বলেন।
তানভীর।
তানভীর ভাই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা D C park. Thank you so much. আসেন ভাই, আর দুই মিনিট আছে, আর দুই মিনিট ভাই।
দুই মিনিট।
এখানে তো অনেক মানুষ আসতেছে, আমরা ওনাদের থেকে জিজ্ঞাসা করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি অবস্থা? হ্যাঁ ভালো নাই, ভালো নাই, মন খারাপ বলো না, কি বলো না, কি অবস্থা বলো?
কেন ভাই মন খারাপ কেন? এই তো ভালো। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম ইমরুল ভাইয়া।
ইমরুল ভাই ধন্যবাদ। ভাই আপনার নামটা কি?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। আসেন ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা দৌড়াচ্ছে উনি, উনি মনে হয় ক্যামেরার সামনে আসতে আসতেন, ওনারা নিয়েন না। আসেন ওই ভাইরা জিজ্ঞাসা করি। আসেন আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনার নামটা শুধু বলেন।
মোহাম্মদ আব্দুর রহিম রুবেল।
ও ভাইয়ের নাম রুবেল। রুবেল, আমাদের কি দরকার ছিল?
ভাই আর এক মিনিট, আর এক মিনিট, এক মিনিট
হ্যাঁ ভাই, আমার নামের সাথে আপনার নামটা মিল, অনেকটা মিল ছিল, কিন্তু পুরোপুরি মিলে নেই। ধন্যবাদ।
ভাই, টাইম শেষ হয়ে যাচ্ছে, আপনি নাম খুঁজেন।
হ্যাঁ ঠিক আছে, আসেন ভাইয়া, এদিকে আসেন, এদিকে আসেন, পালাইয়েন না, কিছু জিজ্ঞাসা করবো না, নাম লাগবে, আপনার নাম বলেন।
আমার নাম মিস্টার ফরিদ।
ফরিদ ভাই ধন্যবাদ আপনাকে, হ্যাঁ thank you.
How I can help you?
আসেন ভাইয়া, আপনার নামটা একটু বলেন শুধু। Okay thank you so much. Okay ভাইয়া আসেন।
ভাই এক মিনিট সময় আছে আর।
হ্যাঁ আমি চাচ্ছি সারপ্রাইজটা আজকে দিতে, কারণ যেহেতু এটা আমার নামের উপর একটা ব্যাপার স্যাপার আছে, বুঝতেই পারতেছেন না হয় এটা তো একটা কেমন জানি লাগে না। ভাইয়া মন খারাপ করে বসে আছে, ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি।
আপনার নামটা?
ফরহাদুল ইসলাম।
হ্যাঁ ফরহাদুল ইসলাম ভাই ধন্যবাদ আপনাকে।
ফরহাদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা?
রাসেল।
রাসেল ভাই, তোমার নাম কি?
আরে ভাই এদিকে আসেন, টাইম শেষ মিয়া আপনার, এদিকে আসেন, টাইম শেষ, আপনি নাম পান নাই।
এ ভাই পাবো না, হ্যাঁ টাইম শেষ ভাই, আমার প্লিজ আর একটা মিনিট সময় দেন, আমি খুঁজে বের করব, আমি খুঁজে বের করব ভাই, প্লিজ আরেকটা মিনিট, প্লিজ আরেকটা মিনিট সময় দেন।
না না না, আপনার টাইম শেষ না, টাইম শেষ আপনার, টাইম শেষ ভাই,
এটা এটা একটা মানের ব্যাপার আছে ভাই, বুঝতে হবে, আমার নামের মানুষ কি পাওয়া যাবে না এত বড় একটা পার্কে?
পাওয়া যাচ্ছে না ভাই, আপনার টাইম শেষ আপনার।
হ্যাঁ ভাই আরেকটা মিনিট, আসেন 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 ভাই, আপনার নামটা কি?
যান, আরো আরো এক মিনিট দিলাম, যান। মোহাম্মদ রাজু।
আরে ভাই রবিন বলেন।
রবিন।
ধন্যবাদ। আসেন আসেন,
ভাই ভাই হইলো না রে ভাই।
আপনার নামটা একটু বলেন শুধু।
রাশেদ।
রাশেদ ভাইয়া ধন্যবাদ।
ও আর আছে কিন্তু, কিন্তু রবিন নাই কেন বুঝলাম না।
রাশেদ ভাই আর আমার নাম আর আছে হয় নাই। আসেন ভাইদেরকে জিজ্ঞাসা করি।
কি ভাই?
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আপনার নামটা শুধু বলেন।
মোহাম্মদ জাকারিয়া।
জাকারিয়া ভাই।
আরে ভাই আপনি কি শুরু করছেন ভাই?
কি রে
ভাই আমার
টাইম
ভাই, আমি বুঝলাম না।
আর দুইটা মিনিট সময়
চলে গেছে ভাই,
আর এক মিনিটের টাইম হবে না, আর এক মিনিট টাইম দেওয়া হবে না, আসেন।
দেন ভাই প্লিজ, আমি আমি চাচ্ছি আমি চাচ্ছি এটা টাকাটা দিয়ে দিতে।
আপনি আমার
ভাইয়া ভাইয়ার নামটা, ভাইয়া শুধু নামটা বলেন।
মাহবুব ভাই।
হ্যাঁ মাহবুব ভাই।
মাহবুব ভাই।
ভাই আপনারা কি আমাকে আরেকটু সময় দিবেন না?
আর no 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 no, এ রবিন নামটা আমি চিনে ফেলতেছি, আমি চিনে ফেলতেছি, আমি চিনে ফেলতেছি।
Robin নামে যারা আছেন সবাই কমেন্ট করেন এই ভিডিওতে। হ্যাঁ ভাই এভাবে এভাবে ইয়ে করেন না, বুঝছেন দর্শক?
এ রবিন নাম দিয়ে আর কোনো প্রোগ্রাম হবে না। আপনারা কমেন্ট করেন কোন নামে প্রোগ্রাম করো।
আমি সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম রবিন নামে একজনকে, ওরা আমাকে চ্যালেঞ্জ যেহেতু দিছে, পাই নাই তো কি হয়েছে, আমি আশা রাখি ভিডিওতে সবাই কমেন্ট করবে।
শোনেন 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 শোনেন, বাংলা বাংলা।
ঠিক আছে, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার চাই দর্শক। আর আজকে একটু মজা করলাম, আমরা এই জায়গায় আছি, এটার নাম কি? ডিসি পার্ক, চট্টগ্রামের ফৌজদারহাটের ডিসি পার্কে আজকে এমন একটা চ্যালেঞ্জ নিছি, ফেল আমি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।